সুধী দর্শক ও শ্রোতাবৃন্দ, আমার আজকের প্রবন্ধ সন্তোষ দফাদার। এটিও সাধু ভাষায় লিখিত, কারণ সাধু ভাষায় লিখলে একটু বেশি আনন্দ পাওয়া যায়। শব্দচয়নগুলো এত সুন্দর, আপনারা একটু ধৈর্য ধরে দেখুন। শালার কুকড়ো, তুমি আরামের ঘুম যাচ্ছ না? বিনোদপুর নিবাসী সন্তোষ সরকার প্রাক্তন দফাদার, আগে দফাদার ছিলেন। তাহার জোড়া কুক্কুট একযোগে বংশ বিস্তারে মনোনিবেশ করত, তাই প্রতিষ্ঠিত হইবার উপক্রম করিল। মুরগিরা তা দেয় না, তাই দুটো মুরগি একসাথে তা দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে সন্তোষ দফাদারের বাড়িতে। প্রভু সন্তোষ দফাদার কর্তৃক ইহা দর্শিত হইল। সন্তোষ দফাদার দেখেছেন যে আমার দুটো মুরগি একসঙ্গে তা দেওয়ার জন্য আকুপাকু করছে। তাহার একান্ত ইচ্ছা এইবার তাহার কুক্কুটদ্বয় নাই বা তাই বসিল। ইহার হেতু অন্বেষিলে দেখিতে পাওয়া যায় তাহার স্মৃতিশক্তিহীন পাগলিনী প্রায় সহধর্মিণী ইহলোকের মায়া ত্যাগ করিয়াছেন। স্ত্রী তো মারা গিয়েছেন, তাই মুরগির ঝামেলাকে পোহাবে। তাহার মানসিক পর্যায় এমতখানি চরমে। দিবস যামিনী তাহার অসহ্য হইয়াছে, কিছুই তার ভালো লাগে না এই সংসারের মায়াজাল। তাহার উপর তার শরীরময় হাঁপ ব্যাময় পূর্ণ, শরীরে রোগের বোঝা। তাহার উপর রন্ধনালয়ে তিনি একাকী, একলাই রান্নাবাড়া করে খান। জগৎ সংসারে বিরহে শোকে তিনি জর্জরিত হইয়াছেন। কুক্কুট দয় করদয়ে ধারণ করিয়া তিনি মধ্যাহ্ন প্রহরে চলিলেন অঘোর কবিরাজের ডোবায় চুবাইতে। অঘোর কবিরাজের ছোট্ট একটি পুকুর মতো আছে ডোবা, তাতে ওই মুরগি দুটোকে নিয়ে এলেন চোবানোর জন্য। ডোবার জল হিমেল, তাহার কারণ এ সময়টা হিমবুড়ির আওতায়, অর্থাৎ খুব শীতকালের কথা। দক্ষিণ হস্তের কুকুরটি তিনি পঞ্চ মিনিট পরিমাণ কাল জলের তলায় চোবাইয়া রাখিলেন। দক্ষিণ হস্তের কুকুরটি তিনি এক নাগাড়ে পঞ্চ মিনিট সময়কাল হিমেল জলের তলায় চোবাইয়া রাখিলেন। প্রাণ যাই যাই প্রাণীটির। তাহার পর তিনি ইতরের পাখা ধরিয়া ঊর্ধ্বমুখী বলের প্রভাবে তাহার পর তিনি ইতরের পাখা ধরিয়া ঊর্ধ্বমুখী বলের প্রভাবে রাস মন্দিরের সম্মুখে কালীতলায় ফেলিয়া দিলেন।
পাঁচ মিনিট চুবিয়ে রেখে মরো মরো ওই মুরগিটিকে রাস মন্দিরের সামনে কালীতলায় ফেলে দিয়েছেন। তাহার পর পশ্চাৎ হস্তে ইতরটিকে পশ্চাৎ হস্তে ইতরটিকে চুবাইবার কালে দর্শন করিলাম, তাহার প্রবল চাপে, তাহার প্রবল নিম্নমুখী চাপে প্রাণীটি ঊর্ধ্বে ঠেলিয়া উঠিয়া প্রাণ রক্ষার খাতিরে ব্যতিব্যস্ত হইতেছে। বাহাতের মুরগিটিকে যখন চুবিয়েছে জলে, মুরগিটি যেন ঠেলে উঠতে চাইছে উপরে। কেন? প্রাণ বাঁচাতে হবে। এত প্রাণ বাঁচানোর গরজ ওই মুরগিটি এমনভাবে চেপে রেখেছেন জলের ভিতরে। কিছুকাল রাখিবার পর হিমে আড়ষ্ট ওই ইতর প্রাণী কুকুরটি শীতে মুরগির হাত পা জড়িয়ে গিয়েছে। তাহাকেও পূর্ববৎ ঊর্ধ্বে ছুড়িয়া আগের মুরগিটির মতো ওকেও উপরের দিকে ঊর্ধ্ব গগনে ছুঁড়ে ফেলেছেন। ছুড়িয়া হস্তপদ প্রক্ষালন করিতে লাগিলেন, হাত পা ধুচ্ছেন সন্তোষ দফাদার। ডোবা পাড়ে উঠিয়া পরক্ষণে দেখিলেন দফাদার এখনো পূর্বের কুকুরটি শীতে আড়ষ্ট হইয়া সুখাসনে বসিয়া ঝিমাইয়া আছে। ওই গাছের নিচে বসে যেখানে ফেলেছে মুরগিটি শীতে আড়ষ্ট হয়ে ঝিমিয়ে রয়েছে, এখনো ওর উঠে যাওয়ার কোনো বল শরীরে নেই। ক্রোধে দফাদারের দেহ ঝাড়া দিয়া উঠিল, এত রাগ হয়েছে। ক্রোধ সংবরণ করিতে না পারিয়া তিনি দণ্ড অন্বেষণ করিতে লাগিলেন, লাঠি খুঁজছেন ওই মুরগিটিকে পেটাবার জন্য। দণ্ড অবশেষে পাইয়াছিলেন বটে, তবে তাহা ছিল কদলী বিরুতের দেহাবশেষ, কলা গাছের শুকনো খোলা। তাহাই হস্তে ধারণ করিয়া তিনি কুক্কুট পৃষ্ঠে আঘাত করিলেন। তাহার মুখ দ্বারা বিশ্রী কটূক্তি ধ্বনিত হইল। তিনি বলিয়াই ফেলিলেন, শালার কুকুরো, দুই দিন অন্তর কুইচে লাগে না, আরামের ঘুম যাচ্ছে, মামার বাড়ির ডাল না। তাহার অত্যাচার এতই চরমে উঠিয়াছিল যে কুকুরদ্বয়ের যদি শুভ বোধোদয় হয়, কুকুরদ্বয় বুঝিতে সক্ষম হইলে সারা জীবনে আর তা দেবার নামও করিবে না। তারা যদি একটু বোঝে ওই মুরগি দুটো, তাহলে যদি মনে থাকে সারা জীবনে আর একবারও তা দেওয়ার নাম করবে না। তাই কুকুর, দর্শক শ্রোতা বন্ধুগণ, কুকুর অর্থাৎ মুরগি, আমাদের যশোর জেলার অনেক অঞ্চলে মুরগিকে কুকড়ো বলে। তাই দফাদার মহাশয় তো একটু ভালো করে বলেছেন, এই জন্য বলছেন কুইকড়ো।